আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম। আর এই যে চল দেখো, আমি বেরিয়ে পড়েছি। আমি, আম্মা আর আমার বড় বোন, আপা তিনজনা মিলে বেরিয়ে পড়েছি। আমাদের ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী আছে, সেই জন্য কিছু কেনাকাটা আছে, অর্ডার দেওয়ার আছে এই জন্য। আর দেখো কি সুন্দর রাস্তায়, মানে গাছে সবুজ সবুজ হয়ে আছে, বৃষ্টি হয়েছিল। আর এই যে চলে আসলাম বেঙ্গল কনফেকশনারিতে, এখানে কেকের অর্ডার দিতে এসেছি। আমাদের যেহেতু ক্লাব মহিলা মনস্বিতা ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী, কেক না কাটলে তো হয় না, ক্লাবের জন্মদিন বলে কথা। তো এই বেঙ্গলের কেকটা খুব ভালো ওরা বানায়, অর্ডার দিয়ে বানালে খুব ভালো বানায়, এই জন্য বেঙ্গলে এসেছি কেকের অর্ডার দিতে। আর এখানে এসে যে তোমাদের সাথে একটু বেঙ্গল তো কনফেকশনারিটার একটু হচ্ছে ভিডিও দেখাচ্ছি, শেয়ার করছি কি কি আছে। ছোট দোকান কিন্তু অনেক কিছু ভর্তি। তো এখানে দাঁড়িয়ে আমরা হচ্ছে আইসক্রিম খাবো। তো এখন কেকে কী লেখা হবে না হবে এগুলো সব কথা হচ্ছে। তো আইসক্রিমেরও আয়োজন আছে ওই দিন। তো বললাম যে আইসক্রিম কি আইসক্রিম খাওয়া হবে, একটু খাবো না? তো আবার আমার বোন বলছে খাও। তা আমি, আমার বোন নেয়নি, আমি আর আম্মা নিলাম। আমার আপুর যেহেতু ঠান্ডা লেগে আছে ওই জন্য আপু নিল না। তা আইসক্রিম ক্রাঞ্চি বার খেতে খারাপ না, ভালোই লাগলো খেতে। আর এই যে খুলে নিয়েছি, তো এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাবো। এটাই মজা, আম্মু বা বড় বোনের সাথে কোথাও গেলে না, যেহেতু আমি ছোট, খেতে পাই, <laughs> যখন যেটা আবদার করে খেতে পাই। এই যে দিয়ে দিয়েছি কিন্তু আইসক্রিমে কামড়। তো যা হোক, এখানে দাঁড়িয়ে আইসক্রিম খেলাম। আর এটা একদম আড়ংয়ের অপোজিটে, আলুপট্টি জায়গাটাকে ধরে, এই যে আড়ং, ওই পাশ এই আড়ং। আর এখানে চলে আসছি হচ্ছে এই ব্যানার বানানোর জন্য রূপরেখা, এটা নিউ মার্কেটের কাছে, ওইখানকার কাজ কমপ্লিট করে এখন এখানে আম্মার আপা বসে বসে কি কথা হবে কি লেখা হবে এগুলো সব বলে দিচ্ছে। আর আমি দূরে সোফায় বসে একটু ভিডিও করলাম বন্ধুদের সাথে যে কোথায় কি করছি দেখানোর জন্য। তো এই যে এখানে লেখা চলছে 21তম প্রতিষ্ঠা বার্ষিকী। আমাদের ক্লাব কিন্তু অলরেডি 21 বছর রে পা দিবে, 20 বছর কমপ্লিট হয়ে 21 বছরে, না 21 বছর কমপ্লিট হয়ে 22-এ পড়বে। তো এই যে এটা ফাইনাল হলো লেখা, তো অবশ্যই জানাবা কেমন হয়েছে। তো এখন চলে যাচ্ছি, কাজ শেষ। আরও কিছু কাজ ছিল, তো ছেলে স্কুল থেকে চলে এসছে, এই জন্য আর গিয়ে ওই কাজ ছাড়লাম না। তো এটা হচ্ছে বিন্দুর মোড়ের ভিডিও। বিন্দুর মোড়ের যানজটে পড়ে আছি, রাস্তাঘাট সব কাজ চলছে, এই জন্য যানজট ভালোই হচ্ছে রাজশাহীতে। তো দাঁড়িয়ে আছি, ভাবলাম যে একটু তুলি। আর এই যে এখন একদম ফিরে যাচ্ছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে ফলো দিয়ে রেখো। আমি আজকের মতো মোহন আলম বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে ফিরে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।